নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
শিলিগুড়ি সীমান্তে নদীর পাশে বিজিবির বিরুদ্ধে বাংকার তৈরির অভিযোগ বিএসএফের, ভাঙতে বাধ্য করা হলো। পুনর্বিচার চেয়ে ফের হাইকোর্টে যেতে চায় আরজি করের নির্যাতিতার পরিবার, আইনজীবীর সঙ্গে সাক্ষাৎ। দশ লক্ষ টাকা দিলে তৃণমূলে পদ, বিস্ফোরক অভিযোগ বিধায়ক মদন মিত্রের। ফের বীরভূমে আক্রান্ত পুলিশ, লাভপুরে পুলিশ কর্মীকে মারধর করে গাড়ির কাঁচ ভাঙার অভিযোগ। ছোট মেয়েকে অপহরণ বড় মেয়ের স্বামীর, ফেরত চেয়ে পুলিশ জামাইয়ের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ শ্বশুর। ফের গ্রেফতার ব্যাংক ম্যানেজার, কোটি কোটি টাকার বেআইনি লেনদেনের অভিযোগ। আমেরিকার কুড়িটি পণ্যে চড়া শুল্ক প্রত্যাহার, সিদ্ধান্ত অর্থমন্ত্রকের। উৎক্ষেপণের চার দিনের মাথায় প্রযুক্তিগত ত্রুটি, বাধার মুখে ইসরোর শততম মিশন। টাকা দিয়ে শ্যালিকাকে গণধর্ষণ করালো জামাইবাবু, ফের প্রশ্নের মুখে যোগী প্রশাসন। চেন্নাইয়ের ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে কিশোরীকে ধর্ষণ পুলিশকর্মীর, গ্রেফতার অভিযুক্ত। বিহারে সৎ মেয়েকে খুনের পর দেহ পোড়ালেন মা, ঘরে লুকিয়ে রেখেছিলেন দেহাবশেষ। দুরন্ত অভিষেকের সুবাদে বড় জয় ভারতের, ইংল্যান্ডকে চার এক ব্যবধানে হারালেন সূর্যকুমাররা। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে জঙ্গিদের গুলিতে নিহত আঠেরো সেনা, পাল্টা জবাবে খতম চব্বিশ সন্ত্রাসবাদী। শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন ঢাকা বইমেলায়, নিন্দায় সরব সকলে। পথে নামল হাসিনা বিরোধী আন্দোলনের বিক্ষোভকারীরা, স্বীকৃতি ও পুনর্বাসনের দাবিতে ঢাকায় পথ অবরোধ। আমেরিকায় জিনিসের দাম বাড়ছে, তবুও প্রতিবেশীদের উপর শুল্ক চাপিয়ে চাপ বাড়ালেন ট্রাম্প। বুকাভু ছেড়ে নিরাপদ স্থানে চলে যান, কঙ্গোয় গৃহযুদ্ধের আবহে ভারতীয়দের সতর্ক করল দূতাবাস। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে হাঁটা ভুলে গেছেন, নিজেই জানালেন সুনিতা উইলিয়ামস।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।